ওয়ালাইকুম গাইস, তো আজকে আপনাদের দেখাবো আমাদেরই এলাকার একটা বাগান, ছোট একটা বাগান, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও আমি যাবো না।
এই বাগানে কি কি হয়েছে আজকে দেখাবো। আসলে আমাদের আমাদের এইখান থেকেই কিন্তু সব কিছু উৎপাদন হয়ে আপনাদের শহরের ওদিকে যায়।
ঘের ঘের
তো আপনার সাথে থাকেন, দেখাবো। যাও ওই সামনে যাও। এই যে ফার্স্টে আপনাদের আমি একটু দেখাবো।
আমি ভয় লাগে সামনে যাতে সাপ না পা।
ফার্স্টে এই যে এইটা দেখেন একটু, এটা হচ্ছে দেখেন মরিচ গাছ, ঠিক আছে।
এই যে টাটকা টাটকা মরিচ,
এখানে দেখেন মরিচ চাষ হয় কিন্তু এখানে টাটকা টাটকা। এই যে গ্রামের মেয়ে কিন্তু এখান থেকে মরিচ নিয়ে কিন্তু তারপরে মাংসের সাথে রান্না করে খায়। তো আরও দেখাবো, দেখেন এই যে কিন্তু পেঁপে গাছ আছে, এই যে দেখেন এই যে কিন্তু এক ঝাঁক পেঁপে হয়েছে।
কাঁচা মরিচ মাংসের সাথে খাই।
আরও দেখেন কত সুন্দর পরিবেশটা একটু দেখেন ভাই। আসলে বিকালবেলা এখানে আসলে কিন্তু পরানটা ভরে যায়, ঠিক আছে। তো আমরা মাঝে মাঝে ঘুরতে আসি, আর সেরকম একটা আসলে বেরোনো হয় না, ঠিক আছে। আর আমরা বিশেষ করে প্রেম করে বিয়ে করছি তো, যার কারণে আমরা কিন্তু ঘোরার সময় এখন আর পাই না, সংসার হয়ে গেছে, কাজকর্মে থাকি। দেখেন পেঁপে দেখেন এখানে। আর কি দেখাও তুমি, কি দেখাবা?
খিরুই গাছ আছে, খিরুই গাছ, খিরুই খাবো, খিরুই
হ্যাঁ, তো চলো সামনের দিক দেখি
যদি কেউ মারে যদি।
কি ডাকি কবে, চলো তুমি। সবই আমাদের, সমস্যা নেই। এই যে দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে আপনাদের শশা ই গাছ, জালি গাছ, ঠিক আছে।
না আমি তোমার একটু দেখাই, তুমি কও আর আমি তোমার দেখাই,
এটা হচ্ছে জালি গাছ। যাই হোক বন্ধুরা, তো আমাদের আমরা যাব, আপনাদের সাথে থাকবো, ঠিক আছে।
আমি দেখাই দাও না। তোমার বিশ্বাস।
আমাদের সাথেই থাকেন, ঠিক আছে। আজকে পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখাবো, আসেন।
এই এই তোমার কি অবস্থা কি?
দেখছেন এই যে দেখেন ভাই, আমার পিছনে কিন্তু এই যে পেঁপে গাছ দেখছেন, আর যে গ্রামের মেয়ে দাঁড়ায় আছে।
এই টাকা কটা তুমি দিবা না নাকি? এই
সবাই আমাদের সাথে থাকবে, ঠিক আছে। আমরা কিন্তু আপনাদের খুব ভালোবাসা পাচ্ছি, আর আমাদের পরিবেশ সবসময় আপনাদের সাথে আমরা কিন্তু শেয়ার করব, ঠিক আছে। আমাদের গ্রামীণ পরিবেশ খুবই ভালো একটা পরিবেশ।
এই আসো, কয়টা যেন দিয়ে দে।
আসলে আমি শহরে থাকি কিন্তু তারপরেও কিন্তু আমি গ্রামে চলে আসছি শুধুমাত্র এই পরিবেশের কারণে। তো সাথেই থাকেন, আশা করি আরও ভালো কিছু দেখাবো। সামনে যাবো, দেখি শশা গাছ আছে।
যত দিন যাবে তত বাড়বে না কিন্তু।
অনেকে শশা গাছ দেখেন না কীভাবে শশা হয়, তা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো সাথেই থাকবেন ইনশাল্লাহ, চলেন সাথে থাকেন।
ওদিকে যাবো, হ্যাঁ বৃষ্টি এসে যাচ্ছে।
কে আছে তো সব বন্ধুরা, আমার সব থেকে ভালো লাগে একটা জিনিস কি, আমার সব থেকে ভালো লাগে একটা জিনিস দেখেন ভাই, এখানে মরিচগুলো একটু দেখাও।
হ্যাঁ বৃষ্টি আইয়ে পড়তে আছে। আয় হায়,
দেখেন ভাই মরিচগুলো কি তাজা তাজা মরিচ, ঠিক আছে। আমরা কিন্তু ওই মেডিসিন দিয়ে মরিচ খাই না, ঠিক আছে। আমরা ডাইরেক্ট এখান থেকে মরিচ নিয়ে কিন্তু ভাতের সাথে খাই। তো গ্রামের মানুষরা কিন্তু সবসময় তাজা খাবার খেয়ে থাকে। আপনারা যারা আমাদের বন্ধুরা আছে, অবশ্যই যারা প্রবাসে থাকেন, আমাদের দিদার ভাই, কামাল ভাই, সুজন ভাই, আশিক ভাই, দুলাভাই দিবস, তারা যদি কখনো দেশে আসেন ভাই, এই মরিচ কিন্তু আপনাদের খাওয়াবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ দুলাভাইয়ের জন্য খালি এই টাটকা টাটকা মরিচ থাকবে। এই এই যে দুলাভাই, দিদার ভাই, সবাইকে মিস করতেছি, আপনারা আমাদের এই গ্রামে একটু আসেন।
আচ্ছা এখানে দেখাও, এখানে দেখাও, জালি দেখাও, জালি ভাই দেখেন, জালিগুলো দেখেন ভাই কি তাজা তাজা জালি, ঠিক আছে।
জালি দেখা যাচ্ছে তো,
আচ্ছা জালিগুলো আমি একটু ভালো করে দেখাই।
দেখা যাচ্ছে, সুন্দরই দেখা যাচ্ছে।
এ দেখেন ভাই জালি দেখেন কি কত সুন্দর জালি আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি এদের। দেখছেন ভাই, এটা কিন্তু হচ্ছে, এগুলা কিন্তু হচ্ছে আপনার সিজন অনুযায়ী কাটার পরে শহরের দিকে চলে যায়। এখানে কিন্তু ঘের, নিচে ঘের আর উপরে কিন্তু জালি, দেখতে পাচ্ছেন?
এই যে কত সুন্দর পরিবেশ দেখেন ভাই, আরও আছে এই দেখেন। আর এই পাশের থেকে আমাদের অফ the road দেখেন, সিনারিটা দেখেন, এটা হচ্ছে দেখেন মেঘটা।
পার্ক পার্ক ওই পাশে পার্ক।
আর আজকের বিকালটা আসলে খুবই ভালো। আর আমি আসলাম, আমরা গ্রামের মেয়ে শহরের ছেলে দুইজনে একটু উপভোগ করতে আসলাম।
এই দেখেন
এই দেখেন যে পেঁপে, ঠিক আছে?
গাইস দেখেন কি সুন্দর সুন্দর খাবো অন্তটা নিয়ে, কাঁচা,
আচ্ছা খাও, সমস্যা নেই। আর পেঁপে, পেঁপে তো কাঁচা পেঁপে, ঠিক আছে, পাকলে অবশ্যই এখান থেকে আমরা পেঁপে খাবো।
অনেক সুন্দর পরিবেশ।
তো দেখেন আজকের পরিবেশটা দেখেন আমাদের পিছনে, দেখছেন ভাই পরানটা দূরে যায়।
কিন্তু খিলোই থাকলে আমি একটা খাতামই, খিলোই থাকলে আমি একটা খাতাম
অনেকদিন পর বিকেলে বেরোইছি, আর ছেলেটাও একটু কান্নাকাটি করতেছিল, ছেলেটা ওই যে পিছনে ঘুরতেছে, ওর আন্টিদের সাথে ঘুরতেছে।
ওর আন্টিদের সাথে।
আর আমি আর গ্রামের মেয়ে শহরের ছেলে আসলাম।
আরে সুমন মুন্নি বলো, আমার বিদেশি সিস্টার তো বুঝবে না।
আর আচ্ছা যাক, আর সুমন মুন্নি, ঠিক আছে।
সুমন মুন্নি,
তো সবাই ভালোবাসা দিবেন, আর ভালোবাসা থাকবে, ভালোবাসা অবিরাম সবার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। Tata, bye bye, আল্লাহ হাফেজ।
bye bye,
আর কে কে গ্রাম ভালোবাসেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ।